ওই ওই এলো বম।
আরেকবার যদি দেখছি মোর সবাই।
হ্যাঁ কও।
কিতা কিতা প্রথমে কিতা?
আচ্ছা
আমার একটা বোম দে।
না
তুই পুত মারা খা।
কি রে? ওহো তো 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 এটা একটু রাখ, এটা একটু রাখ।
ওই বেটা, সরি বেটা, দেখাই লাইছি আগে।
আমি বোম কোনো বোম তো ভাই ওই ভাই আমি নিজেই বুঝছি আমার হয়নি। আমার
আয় দেরি গেছে, দাঁড়া, তোর আর আগে ঢুকা লাগবো। আরে এই জায়গা দিলে তো মানুষের ক্যামেরা দেখতেছি তো। লাইটটা তো এই যে এই যে
এই তার মারা বাপ, এই বোম ফোটাইতে পারস না, এটা তিনবার হইছে তো
আমি তো শেষই করে নিছি। বেটা।
না না
হইলো না, হইলো না, হইলো না।
বন্ধু এটা কি জ্বালাবো?
একটাই আছে, এটা কি জ্বালামু বেটা?
এনে বোম ফোটাইছ না, আমার মারামারি।
কত সুন্দর মাইয়া।
কই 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 আরে কই?
উইছে উইছে? আরে ভাই এটা তো লড়া কেন বুঝ না, ব্যাক কর।
খালি ধরে রাখমু, ঠিক আছে।
কই এই তো আমি আমি যে এইভাবে ধরি, কোন চোখটা দিলে ভালো হইব?
এটা উসুমকা দিছে হন, এটা দি
ফ্রেম থাকতেই বাবা। ফ্রেম কতটুকু আছে?
এটা লাস্ট।
লাস্ট এনতে তাহলে মারবো জিনিসটা। যে ম্যাচটা এতক্ষণ ধরে
হ্যাঁ, এই যে বাইরে বাইরে ফলো কর, যে বাইরে ফলো কর।
ম্যাচটা এতক্ষণ ধরে ঘষতেছি, আগুন জ্বলে না।
কই উড়াইছে?
একটু বোম ফুটা মানে একটু ধরবে, ক হ্যাঁ দাও ধরি।
হ্যাঁ দাও ধরি।
বোম আমারও ভাল লাগে, টাস করি ওটা।
আমার ভালো লাগে টাস।
এই যে বোম, এই যে লাইটার।
পিছে যাওয়ার কথা ছিল না?
এই জায়গা পিছে ওই জায়গায় গেছে।
ফায়ার না করলে কিন্তু ই করবি, যখন ধোয়া বাইরে গেছে ও মা কাছে চিৎকার দিবি। আর বাড়ি খুঁজে পাও না তুই, পাত মারো। এই যে এইটা এইটা কইস তাইলে তাইলে মিলে যাবে।
বাড়ি খুঁজে পাও না, বাদ মারো।
নিচে
এটা খালি একটু এমনি ধরে একটু নড়াইস টড়াইস, হ্যাঁ হালকা একটু যত মানে মানুষ যা না বুঝে যে তুই ধরে ধরেই রাখছিস।
এই যে
হ্যাঁ রেডি।
আমি ক্রিস খালি দাও খালি।
আমি ক্রিস দেখাইতেছি, দাও এবার পছন্দ যা। তাকাই তাকাই জিনিসটা যেইভাবে, এই যেইভাবে এইভাবে। হ্যাঁ আর কোনো রিয়েকশন নাই, এমনি একটাই।
তুমি তো কইছো একটা।
তুমি এমনি ধরাইবা, এই আমি তুই ভিক্ষা করি, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এমনি ধরবা জিনিসটা, তাহলে আর এই হইব না। নড়াইলে তো নড়াইলে তো ব্যালেন্স পাবো না। তোর একবার ফুল নিতে পারো তুই এই জায়গায় ক্লোজ আয়। হ্যাঁ হ্যাঁ যে ক্লোজ আয়। বোমটা দে, বোম নিবি? এ রে সাবাস, ঠাস, ওদিকে তাকা, ঠাস, ধর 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 ধর, এদিকে তাকা। তোর দিলি কে? আমি তো এদিকে নাই।
বোম কোনো গেছে?
না না না, এটা খুলবি, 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 দেখবি না, উড়াইছিস, উড়াই খোল না, পিছে গে তুই সামনে পড়বি।
প্রথম এটাই
আরে রে ভুলেই গেছি।
না ভালাই দিছি। তো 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 এটা একটু রাখ, আমি আইতাছি আমি আইতাছি। বুঝছ না এই যে, আচ্ছা আমি এইভাবে দিতেছি, তুই নিচে ধরে দিব।
বোম বোম
তুইও কইতেছিস বোম বোম।
সামনে সামনে রাইছে মোর ভাই সামনে বোম ফাটাইতে।
হইলো না,
না না মিলে নেই।
বোম বোম এনে এ বুঝে না এমনি রিঅ্যাকশন না রেডি এই যে এই এই এই
এক লগে তো কোনো তাকানো হয় না উপরে,
আমি তো বুঝি নাই
এই
এক লগে তাকানো হয় না।
সিনটা।
এই হ্যাঁ হ্যাঁ রিঅ্যাকশন রেডি রেডি
এই বোম বোম।
রেডি। আগুন ধরা দৌড় দিস তুই, যা।
আগুন ধরাই দিমু।
আরে না এখন ধরে তোর দিলে তো আমি আর ফেটে দিব।
অ্যাকশন।
আরে মানে
ও সরি, ঠিক আছে হইব হইব। আর আমি ইয়ে মেরে দিছি, এটা আমার কি ভাই ভাব।
এমনি নরমালি মারো তো এবার।
আরে এই যে ভাই আরেকটু ডিস্টেন্স হই, এই ডিস্টেন্স এমনি করা লাগবে, কারণ এইটা ডিস্টেন্স ছিল না তখন।
ওই গরম কাকা মারান তো লাইট দিহি কদ্দুর পায় দুই মারা।
তো কি করছো? তাত মারছি।
এটা আবার দে,
হয় নাই হয় নাই
হুম লেফট গিলেট
দাঁড়া বাড়া, খালি একটু আগুনটা একটু ধরাইয়া ধরে দিবি, আমি এটা ইডিটা লাগাই দিব।
আগুন কি ধরামো?
হ্যাঁ আগুনটা ধরাইয়া দুইবার এরকম ফাল মারবি, তৃতীয়বার এরকম মারবি।
ভাই কোন দিকে দৌড় দি?
এতক্ষণ তো দিয়া বসতে আছি, আগুন ধরতে আছে না কেন?
ক্যামেরা তাকাবি, আড়ালে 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 তাকাবি, ক্যামেরা তাকাবি না, আড়ালে তাকাবি, আড়ালে বলতে এই রিজভি ভাইয়ের দিকে তাক।
রিজভি ভাই এনে বক, রিজভি ভাই এনে বক, এনে তাকাবি, এই যে রিজভি ভাইয়ের দিকে তাকাবি।
এই মাইক কই?
এদিকে এদিকে এদিকে
এদিকে জোর, সাবাস পাইছে। মানে এই এন থেকে গেল।
আবার আসো, তাকা, হ্যাঁ আসো।
আর দে বন্ধু, আগুনটা এই পাশে রাখ। হ্যাঁ তাহলে ফেসটা বাইর কর এন থেকে। হ্যাঁ এবার আগুন দি, আগুন দিয়ে হাসবি। আরে শার্টের বোতামটা খোলেন। এই কাকা এন থেকে আবি, আগে আগে আমাকে ক্লোজটা, এই পাশে ক্লোজটা কাটা, আগুন ধরানি পর্যন্ত। এমনি না তুই এনে পড়ে যাবি। হ্যাঁ এই স্ট্যান্ড হলে আয়,
এনে পড়ে যাবো।
এই এই জায়গা পড়বি, ওই জায়গা দিয়ে দাও।
হ্যাঁ রে ভাই দে দেখো আমি ক্রিস, ক্রিস তুমি কান ফেটে যাব ভাই।
আমি ক্রিস না, এটা কবি কি গেল, বোমা ফাটার কারণে মারা গেছে। আপনার ভাই কি বোমা ফেটি মারা গেছে? আচ্ছা নিবিড় তো, আমি কই আমু নিবিড় তো,
কে এটা আমার বাড়ি?
এটা আমার বাড়ি।
এটা আমার বাড়ি, এটাই কইতে হইব।
তুই কি কইছিলি? তুই এই বরাবর এই বরাবর পিছে দশ লিগা, তুই আমার মুখ বরাবর থাক।
ভাইয়া আপনার ভাই কি বোমা
বোমা পেটে মারা গেছে?
কই কোন
সামনে পড়ছস তো।
এ বন্ধু
আহ জ্বালানি থেকে
বোম দিয়া পুরো এলাকাটা ফাটাই যাবি না?
বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, এই বাইর করবো। বাইর করার পরে তারপর তুই কি করছস? ও ও ও আমরা স্টিল, ও যে পর্যন্ত হাত এমন করতে স্টিল, জরা ও সরে যাবো গা, তখন আমি কবি রিয়াকশন দে, তখন তুই এমন করবি, আর আগে করবি না। বুঝি না এমন হইব না। এটা কি বলতেছ তুই? হাতে ফুটাবি?
হ্যাঁ আমি ক্রিস। কও।
হাতে ফুটাবি?
হ্যাঁ আমি ক্রিস, দিয়া দাও খালি।
প্রথমে চার পাঁচ বার কষ্ট থাক, তারপর কইস। আমি ডায়লগ করলে কবি দে, এটা মুই মুখের মধ্যে ফুটাম।
অ্যাকশন।
কি কও দেই
এ কি কও দেখি।
দে, এই যে এই পর্যন্ত শেষ। মনে হয় গ্যাস নাই।
এ গ্যাস আইছে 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 আইছে।
পিছনে প্রথমে হ্যাঁ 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 মারবা ওই পর্যন্তই।
এই ঠাস এমনি কি মারমু? এমনি মারমু।
এই টাকাই ছিলি না, এই টাকাটা থাক
না এনতে টাকা দিয়েছিলাম আমি।
না, ওই টাকাটা তুই লইব না।
ও আচ্ছা,
মুখ কেমন ছিল? হ্যাঁ আমি পয়রা যাবি, আমি যখন কমু।
ফার্স্টে তো তোমার ইয়া নাই গা, দুজন এক লগে।
রিয়াকশন
হ্যাঁ পরে তাকাইলাম পরে
রিয়াকশন আমার দিকে তাকায় তাকায় দৌড় দিবি,
এটা
দোয়া বুঝছো? দোয়া কি এডিট? হ্যাঁ দোয়া এডিট।
আর আর একটু এই পাশে আসছিলি, আস এই পাশে আসছিলি, আয়।
উপরে উপরে।
তুই কিছু কইস না, তাকায় থাক বেটা। হালকা দে, হালকা দে, হালকা দে, মানে একটু র্যাক দিয়া দে, মানে কালি দেওয়া লাগবে।
হ্যাঁ তারা তোরা এইভাবে মারে দাও।
আরে বেটা লাইটার রে।
এই যে বোম এটা লাইটার।
হ্যাঁ রোলিং, আবার কাট। দোস্ত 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 দোস্ত, এটা একটু রাখ, এটা রাখ। এই বম তুই হাতে ফাটাইতে পারবি?
আমি ক্রিস, দেও দেয়া খালি, দেয়া খালি।
দিয়াও দিয়া খালি কি কয় না কয়।
ওটাই পাপ পাপ।